বর্ষাকালে গ্রাম বাংলায় কচুর ফুল দিয়ে বিভিন্ন ধরনের মজাদার রান্না তৈরি করা হয়। আজ তৈরি করছি কচুর ফুলের দুর্দান্ত স্বাদের একটি রান্না। এতে গলাও চুলকাবে না আর অসাধারণ স্বাদ। ইচ্ছে করলে যে কোনো সময় নাস্তা হিসেবেও পরিবেশন করা যায়। আবার পাতলা ডালের সাথে এই মচমচে পাকৌড়া বা বড়াগুলো খেতেও দারুণ লাগে। শুরুতেই ফুলগুলো কেটে নিচ্ছি। এই ফুলের যে শক্ত অংশ রয়েছে সেটা বাদ দিয়ে ভিতরের একটা সাদা অংশ থাকে সেটাও বাদ দিয়ে দিয়েছি। আর এরকম আস্তে করে বটির চারপাশে হালকা করে ঘুরিয়ে নিতে হবে, তাহলে ফুলগুলো খুব সুন্দর বেরিয়ে আসবে আর শক্ত ডাঁটার অংশটা এমনিতেই থেকে যাবে। এভাবে সবগুলো কেটে নেওয়ার পর এবার কুচিয়ে নেব। ছোটো ছোটো করে কাটলে বা যত পাতলা করে কাটা হয় তত তাড়াতাড়ি বড়াগুলো ভাপানো যায়। এভাবে মচমচে বড়া তৈরি করতে চাইলেও কাটা যায়, আবার যারা টক বা অন্যান্য উপকরণ দিয়েও রান্না করতে চান সেই ক্ষেত্রে এরকম ছোটো করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে কুচিয়ে নিয়েছি আর ফুলগুলো ধুয়েও নিলাম। সেই সাথে রয়েছে চাল বাটা, ডাল বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণে লবণ, হলুদ, সামান্য চিনি এবং গোলমরিচের গুঁড়া। kochur fuler pakora বা বড়াতে ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে গলা ধরবে না। আর এবার সামান্য জল দিয়ে চুলায় 3 থেকে 3.5 মিনিটের মতো ভাপিয়ে নেব। এভাবে ভাপিয়ে নিলে আর জলটা ফেলে দিয়ে বড়াগুলো তৈরি করলে কখনোই গলা ধরবে না। কচুর ফুল অনেকেই খেতে চান না গলা ধরার ভয়ে, আবার রান্নার পদ্ধতিটা ঠিকঠাক মতো না হলে গলাও চুলকায়। 3 থেকে 3.5 মিনিটের মতো এভাবে ভাপিয়ে জলটা ফেলে দিচ্ছি আর ফুলগুলো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে প্রাথমিক উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। কচুর ফুলের পরিমাণ অনুযায়ী চাল এবং ডাল বাটার পরিমাণটা ঠিক করে নিতে হবে। আর ফুল তো সেদ্ধ করা, তাতে একটু হালকা জল থাকে, তাই চাল এবং ডাল যখন বেটেছি তখন খুব একটা জল ব্যবহার করিনি, একটু শুকনো শুকনো করে বেটেছি, তাহলে ফুলগুলো বেশি জল জল হবে না। এভাবে মাখিয়ে নিলাম খুব ভালো করে। আর ঝালের পরিমাণটা একটু হলেও বাড়িয়ে দিতে হবে। আমি গোলমরিচও ব্যবহার করেছি, আবার কাঁচামরিচও দিলাম। আর ভাপিয়ে বড়া তৈরি করলে গলা ধরার ভয়টা অনেকটাই কমে যায়।
তেল গরম করে নিয়েছি, এবার ছোটো ছোটো করে দিয়ে দিলাম। দুইবারে সবগুলো পাকোড়া বা বড়া ভেজে নেব। আর এতে তেল একটু বাড়িয়ে দিয়ে মচমচে করে যত ভাজা যায় আস্তে আস্তে সময় নিয়ে, ততই গলা ধরার ভয়টা একেবারেই থাকবে না। প্রথমেই তেল গরম করে নেওয়ার পর চুলার আঁচটা একদম কমিয়ে নিয়েছি আর এক পাশ হালকা ভাজা হলে উল্টে পাল্টে দিয়েছি। প্রত্যেকটা চপ এরকম বারবার নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তুলে রাখছি। আর এই চপগুলো আবারও ভেজে নেব কিছুক্ষণ পর ঠান্ডা হওয়ার পরে। দুইবারে সবগুলো চপ বা পাকোড়া ভেজে নেওয়ার পর এবার সবগুলো চপ একসাথে কড়াইতে দিয়ে দিয়েছি। আবারও 2 থেকে 3 মিনিট এরকম হালকা আঁচেই নেড়ে চেড়ে নেব। তেল বাড়িয়ে দিলে এই বড়াগুলো খেতে এতটাই ভালো লাগে, বাজারের কেনা পেঁয়াজি বা অন্যান্য ভাজা বড়ার চেয়ে এই চপের স্বাদ অনেক বেশি। আর ঝাল বাড়িয়ে দিলে খেতে খুবই সুস্বাদু হয়। আর চাল আর ডাল বাটা দিলে তো এমনিতেই ভালো লাগে। হালকা ভাপিয়ে এভাবে তৈরি করে নিন। এই খাবারটা বাজারের কেনা অনেক খাবারের চেয়ে অনেক বেশি টেস্টি আর ভীষণ মচমচে হয় চাল বাটা দিয়ে তৈরি করলে, আর খেতেও দুর্দান্ত স্বাদ। কেমন লাগলো কচুর ফুলের এই রেসিপি জানাতে ভুলবেন না। আর হাতের কাছে কচুর ফুল থাকলে এভাবে তৈরি করে নিন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।